নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকে বাপের বাড়িতে প্রথম সকাল, মানে প্রথম সকাল বলতে কি, এবারে আসাতে একটা রাত কেটে গেল, হ্যাঁ দেখতে দেখতে। তো এখন দেখো বরকে টেনে নিয়ে ছাদে চলে এসেছে জানো তো। এখন সকাল, ভালোই সকাল, কুয়াশা পড়েছে দেখো, একদম অন্ধকার হয়ে আছে, গাছগুলো বেশ ভালো লাগছে সকালটা। তবে এত ভালো লাগে না গ্রামের দিকে, দারুণ লাগে। তা আমি তো গ্রামের মেয়ে, আমি এই জিনিসটা তো আমি ছোটোবেলা থেকে পেয়ে এসেছি, আর আমার খুব ভালোও লাগে। ওই দেখো জবা ফুল গাছে কত জবা ফুল হয়েছে, আর ফুলগুলো দেখো কত বড় বড়। আমরা যে দোকান থেকে কিনে নিয়ে এসে পুজো দিই ঠাকুরকে, মাঝের মধ্যে তো আবার গাঁদা ফুল দেয়, জবা ফুল দেয়ই না। তো ওই দেখো ওইদিকে কতগুলো পেঁপে গাছ আছে, বেশ ভালোই কত দেখো পেঁপে হয়েছে, অনেকগুলো পেঁপে গাছ আছে, কাঁঠাল গাছ, আম গাছ, আমড়া গাছ, পেয়ারা গাছ, অনেক গাছ আছে। তো সকালে উঠেই আগে বরকে টেনে টেনে ছাদে নিয়ে এসেছি, আর একটু হাঁটাচলা করলাম। তারপরে এই যে গাছগুলোতে এত পেঁপে হয়েছে, তাই ভাবলাম তোমাদেরও একটু শেয়ার করি। ওইদিকে তো ফুলেরও গাছ আছে অনেকগুলো, দেখাবো। তবে এদের পুজো দিতে কোনো সমস্যা হয় না, কি সুন্দর টুকুস করে গাছ থেকে ফুল তুলে পুজো দিয়ে দেয়। আর আমি তো এগুলো পাই না, আমাকে কিনে নিয়ে এসে পুজো দিতে হয়। প্রত্যেকটা দিন আমি না এই ঠাকুরকে ফুল দিতেও পারি না জানো তো, যখন পারি একটু বেরোই তখন ফুল কিনে নিয়ে এসে পুজো দিই। ওই যে আমার মাসি যাচ্ছে জল তুলে, ওই জল সব এই পুকুর থেকে টেনে নিয়ে যায়, নিয়ে গিয়ে এগুলো সব ওই বাথরুমে ব্যবহার হয়। আর খাওয়ার জল তো ওইগুলো সব হচ্ছে আমাদের এদিকে সব টিউবওয়েল আছে, টিউবওয়েলের, তবে টাইম কলের কোনো ব্যাপার নয়। এই যে আমার মা ওই দূরের দিকে বাসন মাজছে, তবে দেখা যাচ্ছে না। ওই যে বড় একটা মাঠ, পুকুরটা তো বিশাল বড়।
যা।
দেখো নিচে নেমে এসছি, মা ওইদিকে ঘর নেতা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আর এইদিকে দেখো আমি ওই যে ফুল গাছে কত ফুল হয়েছে না, তবে এই যে থোবা থোবা যে গাঁদাগুলো হয় ওগুলো ভালো লাগে।
কালকে ছুটি?
এইগুলো না সেই চটি গাঁদা বলে আমাদের ওখানে, তবে তোমাদের ওখানে কি বলে জানে না।
হ্যাঁ ভাই, কালকে না, কালকে বিকেলে চলে যাব।
আর হ্যাঁ, তোমরা আমার ব্লগে এত ভালোবাসা দিচ্ছ, আমারও খুব ভালো লাগছে।
থাকবো, সারাটা দিন থাকবো।
আরও একটা কথা তোমাদের জানাই, তোমাদেরও ব্লগ না আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরও ব্লগ দেখতে দেখতে এমন মন পড়ে যায় না যে একটা দিন যদি না দেখি আমার আবার কেমন লাগে। এই দেখো আমাদের বাড়িতে ঘরে ওই যে মানে ইটের তো আমার বাবার বাড়িতে ইট দেওয়া তো এখনও প্লাস্টার হয়নি, তবে প্লাস্টারের কাজ শুরু হবে, তার জন্যই মাল নিয়ে এসে রেখে দিয়েছে।
হ্যাঁ। বাবা, কতদিন থাকবো গো?
মেঝেগুলো দেখো লাল হয়ে গেছে, মা এই যে ন্যাতা দিয়ে দিল, এখন ওই রান্নাঘরটা দিতে গেছে। মেঝেগুলো পুরো লাল হয়ে আছে কেন বলো তো? ওই যে ইলেকট্রিকের কাজ হয়েছে, দেয়াল কেটে কাজ হয়েছে না, প্লাস্টারের আগে এই কাজগুলো তো করতে হয়, তার জন্যেই। আর তো যাই হোক, ওই যে মাল নিয়ে এসে রেখে দিয়েছে, ঘরের কাজ হবে, এখন কিছুদিন দেরি আছে। ওইদিকে তো ঠাম্মার শরীরটা খারাপ, তার জন্যই একটু আটকে গেছে। ঠাম্মার শরীরটা খারাপ, এদিকে ঘরের কাজ ওই জন্যই বন্ধ আছে। তো যাই হোক, এদিকে দেখো এই যে উনুনটা ন্যাতে দিতে আমার মা চলে এসছে, এখন এটা হয়ে যাক। আর এই যে আমার বর এখানে ব্রাশ করছে, আমি একটু এখানটায় পায়চারি করছি, আর একটা ভাইয়ের সাথে গল্পও করছিলাম। আর ওখানে আমার বোন আবার বলছে জামাইবাবুর কত জল লাগে মুখ ধুতে, তাই ওই বলাকা করছে, ও অনেক জলে মুখ ধোয়। দেখো গাছে লঙ্কা হয়েছে, কাঁঠাল হয়েছে, আর আম হয়েছে, বেশ ভালোই অনেকগুলো।
তুলে খেয়ে নিয়েছো? এই তো এখানটা তো হয়েছে।
গাছে বেশ ফল ধরেছে, আমারও তো খুব ভালো লাগছে।
এই তো এইগুলো তো ধরছে।
তবে আমি যখন ছোটো ছিলাম তখন আবার ওই যে কাঁঠাল গাছ ছিল ঠিকই, তবে কাঁঠাল হতো না।
ও মা, ওইগুলো কি বলতো?
মাসিদের গাছে কাঁঠাল হতো, তবে আমাদের একটা গাছ ছিল তাতে কাঁঠাল হতো না।
এই যে পাতা, ওইগুলো নাকি কাঁঠাল?
আর এই যে এখানে কতগুলো কাঁঠাল ধরেছে, তাই কাঁঠালগুলো বড় হলে ভালো হয়, আবার বড় হবে কি কে জানে।
এইগুলো কি পাতার মতো কিন্তু নয় পাতা। ওইগুলো তাহলে কি?
আমি তো আবার সামনে এসে ওই যে কতগুলো কাঁঠাল হয়েছে আবার গুনছি, নাও হয়তো কী জানে, জানি না।
হ্যাঁ, ওইগুলো কি? ও কাঁঠালের ফুল ওইগুলো।
নাকি অনেক সময় হয় না যে অনেকে যদি আঙুল দিয়ে গুনে করে আবার হচ্ছে ফল নষ্ট হয়ে যায়, তাই আবার ওখান থেকে সরে যাব, থাক বাবা হোক গাছে ফল।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল হয়েছে একটার মধ্যে দেখো না কতগুলো হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আছে ওখানে।
তো যাই হোক, এখন এই গাছের ফল বেশ ভালোই হয়েছে দেখলাম। তারপরে ওইদিকে আবার মা তো চাউমিন করবে বললো সকালে, আমি আবার তো পাড়া ঘুরছি।
হ্যাঁ, এই তো দেখো নিচের দিকে একটা আছে, 2, 4, এই চারটে দেখাচ্ছে না?
এখানে আসলে না আমার কাজে একদম মনই লাগে না, যেন মনে হয় এই তো এইটুকু সময়। সকালে আবার কি হয়েছে বলো তো, সকালে ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি না, আমি তো ওই অনেকটা দেরি করে ঘুম থেকে উঠি, তার জন্য আমার বড় আমাকে বলছে কি গো এখানে তো আবার এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো, আর এখানে তো তোমার এখন ভোর।
ও একদম সেই নিচের দিকে আছে, এই যে সেই নিচের দিকেও আছে চারটে। মানে নিয়ে এই দিকে আর ওপর দিকে আর নেই না?
তা আমি আবার ওকে বলছি আর কি মেরে যে দেখো এখানে তো এসছি দুদিনের জন্যে, কীভাবে যে সময়টা চলে যায়। ও আবার বলে কীভাবে যে সময়টা চলে যায় তার তো নেই ঠিক।
হবে সবজি দিয়ে। হ্যাঁ, কি মোটা মোটা চাউমিন কি করে ভাজবো?
তো যেইটুকু সময় আছি আর ঘুমিয়ে ঘুমটা মানে ঘুমিয়ে কোনোভাবেই সময়টা নষ্ট করতে চাই না। তো ভাবলাম যে না, এই সময় উঠে পড়ি, সবার সাথে এক ধার থেকে গল্প করে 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 লাস্টে এখন এসছি যে মা এখানে চাউমিন বানাচ্ছে, চাউমিন বানাচ্ছে।
মোটা চাউমিনটা একটু সরুগুলো বেশ ভালো, সরুগুলো ভালো।
আবার ওইদিকে আমার কাকার মেয়ে এক কাদা একারে মানে একটা বড় গামলি নিয়েছে, এক গামলি মুড়ি মাখিয়েছে।
তোর নাম কি রে?
কোথায় খাবো আর না খাবো, সবাই সকাল থেকে শুধু বলছে এইটা করে খা, ওইটা করে খা, সবাইকে বারণ করে লাস্টে ঘরেতে একটু পরোটা ছিল, একটু খেজুরের গুড় দিয়ে একটু পরোটা খেয়ে নিয়েছি।
এই দেখো না, এ আর একজন এসছে পুচকে,
জানি গ্যাস হয়ে যাবে, তবে আমার একটু সহ্য ক্ষমতা বেশি, আমার কিন্তু কিছু হয় না, অসুবিধা হয় না।
টুকটুক করে চলে এলো।
তারপর ওই যে ওখানে গেলাম, বৌদিদের সাথে সব গল্প করেছি, মায়ের সাথে মাসির সাথে গল্প করেছি, এই হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ, এসে বকর বকর করছে।
এখানে আসলে না আমার একটু আলসে দিয়ে দেয়, কোনো কাজ তো করি না, মা করতেই দেয় না। মায়ের কাছে আসলে বেশ আদর যত্ন বেশ ভালোই হয়, বলতে পারো এক কথায় একদম সুখ পাওয়া যায়।
আবার দৌড়াচ্ছ কেন? মেছো মেছো
মায়ের কাছে যত আবদার যত সুখ সব মায়ের কাছে। আমার মা তো অনেক ভালো, জানি সবার মাই ভালো।
লুক করিয়ে দিই।
ওই যে আমার কাকার মেয়ে গেল, এইদিকে যা রান্না হচ্ছে সবটাই তোমাদের শেয়ার করব। এখন তো চাউমিন হচ্ছে সবার জন্যে, আর
তো অনেকটা দিয়েছে, 10 টাকায় তুমি অনেক পেয়েছো।
চাউমিনের সাথে সাথে ওইদিকে তো মুড়ি মাখা, আর হবে আজকে রান্না হবে শুক্তো হবে, মাছের ঝাল হবে।
হুম।
আর একটু নাই ওই যে আমার মেজো কাকিমা আবার হচ্ছে গেঁড়ির তরকারি দেবে বলেছে, আমার বর খেতে ভালোবাসে না। এই দেখো কত মুড়ি মেখেছে, আমার বর গেঁড়ির তরকারি খেতে ভালোবাসে বলে আমার কাকিমা আবার গেঁড়ির তরকারি বানিয়েছে দেবে। তাই মাকে বললাম যে এক দু তরকারি করলে হয়ে যাবে, আর বেশি কিছু করো না, অত কিছু দিয়ে আবার খাওয়া যায় না। আর তাছাড়া আমার আবার একটু বেশ মানে নদীর মাছটা হলে বেশি ভালো লাগে। মা অন্য মাছ আনবে বলেছিল, মাকে বললাম একটু ভোলা মাছ নিয়ে আসো, আমুদি মাছ নিয়ে আসো, ওটা কড়া কড়া করে ঝাল করো। আর মায়ের হাতে তো সবজি শুক্তো এসব আমার খুব ভালো লাগে খেতে। এই যে শুক্তো করতে বলেছিলাম, ব্যাস এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, মা এদিকে সবজি মানে শুক্তোটা বসিয়ে দিয়ে এদিকে মশলা বাটতে চলে এসছে। একটা কাজে আমাকে হাতও দিতে দেয়নি। হ্যাঁ, ওইদিকে মশলা বাটছে, ওই যে আদা রসুন তারপর জিরে, আমাদের সব বাটা মশলাতেই রান্না হয়, তবে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা ব্যবহার হয়, আর বাদ বাকি যা মশলা সব বাটা মশলা।
3 বাটি আর আধ বাটি।
এদিকে আবার মাছ বাটছে, মাছ ওইদিকে তো মশলা বাটা হয়ে গেছে, মাছটা বেছে নিচ্ছে। আর তো এই তো ভোলা মাছ, আমুদি মাছের ঝাল হবে। মাছটা বাছা এত সুন্দর করে বাছলো, আমি আবার মাছটা বাছতে পারি না, তাই একটু ভিডিও করে নিলাম। যদি কোনো দিন মাছ কেটে না নিয়ে আসে তাহলে আমি এই ভিডিওটা দেখে আমি আমার আবার মাছ বেছে নিতে পারবো। তো যাই হোক চলো, ওইদিকে আমার বরেরা নদীর ধারে ঘুরতে গেছিলো, ওরা এসে গেছে, ওদের কাছে যাই চলো।
আমার কাছে যেগুলো থাকবে সেগুলো আমারই টাকা, আর যেগুলো হচ্ছে আমি তোমার থেকে নেবো সেগুলো আমাদের দুজনের টাকা। না, আমার টাকাগুলো
তোমাদের কিন্তু ভবিষ্যৎ নষ্ট করবো তোমার ছেলে, যাই বলো দেখো না মানে যা থাকে।
আমার টাকা দুজনের টাকা, আমার টাকা দুজনের টাকা, ওর টাকা শুধু ওর টাকা, আমার কোনো অধিকার নেই।
হ্যাঁ
না, ও কাজ করবে, যেই টাকাটা এসে আমার হাতে পড়বে সেটা আমারই, ওর কি আবার কি, ওর বলে কিছু নেই।
আর তোমার কাছে যদি 10 টাকা থাকে, এটা তো আমাদের টাকা, 10 টাকা দাও, 20 টাকা দাও।
কি বলছে লাবণী? হ্যাঁ তোমাদের ক্ষমতা সাহস কি করে হলো চলে যাও দুজনে? বলছি
সত্যিই তো, আমিও তো বললাম যে আমরা নদীর ধারে ঘুরতে যাব, তা তোমরা দুজনে এইভাবে চলে গেলে কেন?
না এখন রান্না করছে বলে, এখন রান্না করছে বলে, নাহলে ও এক্ষুনি বলবে দাঁড়াও না খেয়ে ফেলতে।
না, ও খেয়ে ফেললু আমাদের নিশা রিয়া খুঁজে গেছে, কিন্তু আমাদের পিছনে পিছনে গেছে, আমরা চকমা দিয়ে একটু সাইড হয়ে গেছিল, আর খুঁজে
হ্যাঁ রূপসার দেখছে, দেখ দেখার কি আছে,
তার মানে তোমরা দেখেছো ওদেরকে, তাই তো?
পাইনি।
রূপসার চোখ দেখো।
হ্যাঁ, ওরা বলছে যাবো, আমরা বলি যেতে হবে না,
দেখে লুকিয়ে পড়েছো।
আর সাইকেল আমার পিছনে যাচ্ছে, আমরা জোরে বাইক চালে বেরিয়ে যাচ্ছে।
ওরা আমাদের সাথে যাচ্ছে আর আমরা সাইকেলে আমাদের পিছনে পিছনে। আমরা বলি এইদিকে চলে চলো, ওরা এইদিকে চলে যাবে, ওরা ওইদিকে গেছে, আমরা এইদিকে চলে গেছি।
রূপসাকেও নিয়ে যায়নি,
তা শালিদের বাদ দিয়ে ঘুরছো, কি জামাইবাবু গো তোমরা?
রূপসাকেও নিয়ে যায়নি।
বনি কিছু তো বল
ওই রূপসার চোখ দেখো।
আমি বলেছিলুম তোমাকে।
বল। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ও অবশ্য আমার কানে কানে বলছিল যে জামাইবাবুরা না নদীর ধারে ঘুরতে গেছে, আমিও অতটা খেয়াল করিনি।
বলেছিল কি এই দেখ
তো তুমি বহুত বাজে।
আমার সেই বাংলা বুঝলি, রূপসার বাংলায় গেছিলাম।
এমনই আসলে ওরা যখন এবারে আসছে না, এই এখন আজকের থেকেই শুরু কর, ওদেরকে একদম যত্ন করবি না, হ্যাঁ, খাওয়া বন্ধ।
রূপসার দাঁত ভাঙলো কি করে এখানে রে?
বনি ওরা রাগাচ্ছে তোকে, তুই রাগবি না বনি, বল আমার মতো দেখতে
হাস না।
আমাদের ফোনটা গেল কোথা?
সুন্দর হবে, আমি কত কিউট কিউট।
ও সে বলছি না কাজের ছেলে মাল তুলছে সব, ওকে ওর মামার সাথে লাগিয়ে বালি ফালি যদি তোলে বলে ও কাজে দিবে।
হ্যাঁ, ও অনেক অনেক কাজ করছে আমার ছেলে।
আমি বলছি, বলি যে লাবণীটা কোথায় গেল, ঘরে আছে কি কি জানি, অনেকক্ষণ দেখিনি লাবণীটা কি। ওই যে গো, ওই যে গো, পুকুরে গেছে, পুকুরে।
শোনু বলছি
সোনু বলছে আমি আমার মা দুজনে কথা বলছি, ও ওখানেই খেলছে, ও ওখান থেকে আমাদের সব কথা ও কানে নিচ্ছে, ওখান থেকে শুনছে, শুনে আর বলছে ওরকম। ওই যে গো পুকুরে গেছে লাবণী।
ওই সকালে
ওর বুদ্ধি মাকড় মাথায়, ও বুদ্ধি ভর্তি।
হ্যাঁ
বাবার তাকে দুটো না
বাবার তাহলে দুটো। হ্যাঁ কি হয়েছে কেসটা বলো, কি বলো না ঘটনাটা।
লজেন্স দোকানে বলছে কি খাবি, ও বলেই যাচ্ছে।
হুম
আমি কি বলবি তো ভাই, আবার আস্তে আস্তে বলছে, আস্তে বলে ওই আমি তোর অত আস্তে বলছিস কে শুনবি তোর কথা? ওই লজেন্সটা আমি কোনটা খাবি খা।
হ্যাঁ হুম
তারপর বলছে বাবার তাকে দাও কেন দুটো।
মানে নিজেও খাবে আবার বাবার জন্যও নিয়ে আসবে।
ও জানে বাবারটা আমি ফের পরে খাবো।
ও বুদ্ধি আছে ছেলের।
শুক্তো হয়ে যাওয়ার পর মা এদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়েছিল, মাছের ঝালও হয়ে এসছে। আর এইদিকে গরম জল বসিয়েছে আমার স্নানের জন্য, স্নান করব আমি তার জন্যে। আর এই তো গুগলির তরকারি, আমরা কিন্তু গেরি বলি, আবারও বললাম। আর এইদিকেই তো মাছের ঝাল হয়ে গেছে, মা ভাত বাড়ছে, শুক্তো, ব্যাস আজকের মেনু এই কটাই। আমিই বলেছি অনেক রকম করতে গেলে অনেক বেলা হয়ে যায়, আর ওই জন্যে আমি বারণ করলাম কী দরকার দু রকম করলে আমাদের খাওয়া হয়ে যায়।
রান্নাগুলো কেমন হয়েছে বলো? এই রান্নাগুলো আমি করেছি, বলো বলো বলো, ভালো হয়েছে?
এই যে বাবা খাচ্ছে, বাবাকে জিজ্ঞাসা করলাম সব রান্নাগুলো কেমন হয়েছে। আমি করেছি বলছি, কিন্তু আমি করিনি, মিথ্যে বললাম।
ভালো হয়েছে শুক্তোটা?
চলো আজকের ব্লগটা এই অবধি।
আর মাছের ঝালটা?
ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন নেবে। দেখা হবে পরের ব্লগে। টাটা।